গাইস এখন দুপুর দুটো বাজছে, আর এখন এই রুম থেকে বেরোচ্ছি খাবার খাওয়ার জন্য, কারণ এদিকে দেরি হলে আমাদের ওখানে যেতেও দেরি হবে। তো এখানে একটা পাশে হোটেল ছিল যেখানে খেয়েছিলাম, মানে খাচ্ছিলাম আমরা, সেটা এখন বন্ধ আছে, তো একটু আগে যাবো। হোটেলটা দেখাই তোমাদেরকে। এই হোটেলটা ছিল, এটা এখন বন্ধ আছে। তো এই সামনের দিকে দেখবো আরেকটা হোটেল ছিল আগে, সেটাতেই যাবো। এই জায়গাটা কলকাতা হলেও ওই জায়গাটাতে এতটাও বেশি কস্টিং নয়, মানে রেট ফেটের দিকে বলছি, মানে আমাদের মতনই প্রায় চল্লিশ পঞ্চাশ টাকায় Lunch পাওয়া যায় এখানে। তো এই রাস্তা ধরে সোজা এলাম, দিয়ে এই হোটেলটাতে এলাম, এখানে ভাত খাবো দেখি।
করে যাবে আবার।
তো গাইজ এখন আড়াইটা বাজছে, খাবার মানে খাবার খাওয়া হয়ে গেল। আর খুবই সুন্দর খাবার, একটা আহ গন্ধরাজ লেবু, আলু ভাজা, স্যালাড আর একটা তরকারি আর মিনিকেট চালের ভাত, ওটা চল্লিশ টাকা নিল। আর একটা ডিম কারি নিলাম, সেটার জন্য পনেরো টাকা নিল এক্সট্রা। আর যদি এক্সট্রা তুমি ভাত নাও সেক্ষেত্রে পাঁচ টাকা আরও এক্সট্রা। তো খুবই ভালো লাগলো খেয়ে এখানে। তো চলো গাইস, শর্ট ব্লগ এখানেই শেষ করছি। এটা একটা শর্ট ব্লগ ব্লগই ছিল, শুধু Lunch করার। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই দেখো পেছনে রোড, দেখো সামনে। এবার রুমে যাবো, আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট করবো, তারপর আবার হসপিটালের জন্য বেরোবো। চলো tata, bye, see you. And ভিডিওটাকে অবশ্যই লাইক করো, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।